কপালের দোষে আজকে আমার চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে, চোখের পানি মুছিয়ে দেওয়ার মতো তেমন কেউ নেই, যেটা আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করি। আসলে মানুষের মনে সবারই কষ্ট থাকে, আমার মনেও কষ্ট আছে। আমি আসলে এমন একটা দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি, আমার এই প্রান্তের কষ্ট কোনোদিন হয়তো শেষ হবে না। আর আমি কখনো এই বিষয়গুলো নিয়ে সবসময় প্রকাশ করি না। আমি যে কতটা ডিপ্রেসে থাকি, কতটা খারাপভাবে থাকি, একমাত্র আমি জানি, আর উপর আল্লাহ ভালো জানে। যতক্ষণ পর্যন্ত বাসায় থাকি আমার আসলে স্মৃতি সব কিছু আমি আসলে আর নিতে পারি না। একটা মানুষের ধৈর্যের একটা সীমা থাকে, কতক্ষণ একটা মানুষ আসলে সহ্য করতে পারে বলেন? কতক্ষণ একটা মানুষ আসলে এই বিষয়গুলো মানে লুকিয়ে রাখতে পারে? আসলে আমার বলার মতো কেউ নেই যে আমি তার কাছে বলবো, সে আমার কষ্টগুলো বুঝবে, আসলে সেরকম কেউ নেই। আমি আমার একমাত্র ছোট ভাই, তাকে ছেড়ে আমি এখানে চলে এসেছি পাকিস্তানে। আর আমার মধ্যে দিয়ে কি হচ্ছে আর শ্বশুরবাড়িতে কেমন আছি সেটা হয়তো আপনারা একটু একটু দেখতে পারছেন আমার ভিডিওর মাধ্যমে। আসলে যার জীবনে সৎমা আছে, বা যার বাবা দ্বিতীয় বিয়ে করছে, বা যার জীবনে বাবা থাকে না, যার জীবনে মা নেই, সেই মানুষটার দুঃখ পৃথিবীর আসলে কেউ ভুলে যেতে পারে না। শবে বরাত, রোজা যেগুলোই আসুক, এগুলোতে স্পেশাল দিনগুলোতে বাবা মাকে কেউ আসলে ভুলতে পারে না। এই দিনগুলোতে আমি আমার বাবা মার সাথে অনেকটা সময় কাটিয়ে এসেছি আমার জীবনের। আজকে হয়তো 3টা বছর আমার মা নেই, কিন্তু এই 3টা বছরের আগে কিন্তু প্রতিটা শবে বরাত, প্রতিটা রোজা আমি আমার মায়ের সাথে কাটিয়েছি। আমার মা আমাকে নিজের হাতে তুলে খাইয়ে দিয়েছে। কত কিছু তাদের সাথে স্মৃতি আমার, আমি কিভাবে ভুলে যাব? একটা মা ছাড়া সন্তানের জীবন কতটা কতটা খারাপ হতে পারে সেটা সেই সন্তানই ভালো জানে। আর আপনারা যারা যারা সন্তানের বাবা মা হয়েছেন আপনারা বুঝছেন। এখানে আমি শ্বশুরবাড়িতে সব পেয়েছি, কিন্তু আসলে আমার মায়ের মতো কাউকে পাইনি। আমি এখনও অবধি দেখি সবাই সবার মাকে নিয়ে ঘোরাফেরা করে, আমার লাইফে এরম কেউ নেই, আমার লাইফে মা নেই। আমি খাবার খেতে বসেও আমার প্রচুর কান্না পাচ্ছিল যে আমি আমার মাকে খুব মিস করতেছি। আজকে হঠাৎ করে বাইরে চোখ দিয়ে দেখলাম যে একজনের মা একজনকে চুড়ি কিনে দিচ্ছে আমার বাসার সামনে। ওইটা দেখে আমি দৃশ্যটা দেখে চলে আসে আমার আসলে বাসায় অঝোরে 1 ঘন্টার মতো কান্না করছি। তারপর খাবার নিয়ে বসলাম, কিন্তু আসলে খাবার আমার গলা দিয়ে নামতেছে না। আপনারা বুঝতে পারতেছেন মায়ের জন্য যে কান্না, এটা আসলে ভিতর দিয়ে আসে, বুকের ভিতরটা জ্বলে পুড়ে যায়। যার নেই সে বোঝে। আমার জ্বলে পুড়ে যাচ্ছে ভিতরটা মায়ের জন্য। আজকে 2টো বছরের বেশি পাকিস্তানে, বাংলাদেশও যেতে পারতেছি না, এখন অবধি যেতে পারিনি। একটাবার মায়ের কবরটা দেখলেও শান্তি হতো। বাংলাদেশে কারোর সাথে মানে কি বলবো, আমার সবথেকে কষ্ট আমার মাকে নিয়ে। আর আমার তো বাবাও নেই, আপনারা জানেন, মা বাবা কেউ নেই। তো মা বাবা যার না থাকে সেই মানুষটা দুনিয়াতে সবথেকে বেশি একা হয়, সবথেকে বেশি আসলে এতিম। আমি আসলে এতিম শুরু থেকেই। তো আজকে ভাগ্য আমার বাবা মাকে নিয়ে নিয়েছে, কিন্তু আসলে আমি খুব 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 দুঃখে আছি যে আমার মায়ের কষ্ট। আমি কালকে সারা রাত কান্না করেছি আমার মায়ের জন্য। আসলে ঈদ, শবে বরাত এগুলো যখনই আসে এই দিনগুলোতে মাকে বেশি মিস করি। আমার বার্থডের দিন, সবগুলো দিন আমি খুব মিস করি। আমার ছোটো ভাইয়ের সাথেও অবধি আমার ফোনে কথা হয়নি। আমার খুব খারাপ লাগছে। আমার নানু বাংলাদেশে পড়ে আছে, যে কিনা মায়ের মারা যাবার পরে আমার সঙ্গে ছায়ার মতো ছিল, সেই মানুষটার সাথে আজকে দুটো মাসের বেশি কথা বলতে পারি না, ভাইয়ের সাথেও কথা হয় না। তো আমার মধ্যে দিয়ে কী হচ্ছে আমি জানি, আমি আসলে আর নিতে পারতেছি না। একটা মানুষ নিজের পরিবারকে কখনোই ভুলতে পারে না। আমি আমার মাকে তো কখনোই পাবো না। আমি যে যারা এই যারা ছিলাম না, আমার শরীর স্বাস্থ্য এরকম ছিল না। যখন আমার মা বেঁচে ছিল তখন আমি সোশ্যাল মিডিয়ায় ছিলাম না, তখন যদি আমাকে কেউ দেখতো তাহলে বুঝতো। আমার পাড়া প্রতিবেশী জানে যে আমার স্বাস্থ্য ওয়েট কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে। আমাকে কেউ চিনতে পারে না গ্রামে গেলে বাংলাদেশে। আমার ওজন এরকম ছিল না। আসলে আমার কপাল খারাপ। আর যার যার মা নেই, যার বাড়িতে সৎ মা, তারা বোঝে যে কতটা কষ্টের জীবন। আসলে মা মারা গেলে বাবা কখনো খোঁজ খবরও নেয় না, এটা বাস্তবতা। বাবারা সবসময় এরকমই হয়। তবে আমি দোয়া করি সবাই ভালো থাক। আমার তো মা নেই, আমি তো আর বাংলাদেশে হয়তো কখনো যাব না। আমি কারো সংসারে ডিস্টার্বও করি না, আমার সংসারে আমি পড়ে আসি। যখন মন খারাপ হয় একটু কান্না করি, এছাড়া আর কি বলেন। মা হারা মেয়ের কষ্ট আসলে তারাই বুঝবে যাদের মা নেই। আমি আসলে আমার কপাল খারাপ, আমার ভাগ্য খারাপ নিয়ে জন্মগ্রহণ করছি দুনিয়াতে। মাকে আর কখনো পাবো না। তো আমার মতো কষ্টে যেন আল্লাহ দুনিয়ার কাউকে না রাখুক।